কত বড় বড় ভেটকি মাছ এখানে, এক একটা ওয়েট কত হবে?
চার কেজি তিন কেজি।
চার কেজি তিন কেজি হবে। এগুলো কি সব তোমার এই সুন্দরবনে এখান থেকেই ধরা?
হ্যাঁ, আমাদের এটা তো আড়ত, আড়তে সবাই নিয়ে আসে।
আরও তার সবাই এখানে নিয়ে আসে। দাম কীরকম হবে এগুলোর?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। পাঁচশো টাকা কেজি, এত বড় মাছ তো অনেক কম। এই হাটটা কি আরও সামনে
হ্যাঁ, এটাই এই বাজার।
ডান দিকে? এখানে রয়েছে ভাষণ, ভাষণ হচ্ছে আজকে, ওই জন্য পুরোপুরি শোনা যাবে কিনা বলতে পারছি না। তবে আজকে সুন্দরবনের হাটটা আপনাদের ঘুরে দেখাবো, একদম কোর সুন্দরবনের এই হাট। আর এটা হচ্ছে হাটের একটা মূল গলি, এখানে পানের দোকান, পান বিড়ি এগুলো। হাট বলতে এদিকে খাবার টাবার সব একসাথে বসে। এদিকে ঝুড়ি। বেসিক্যালি এই গ্রাম অঞ্চলের হাটগুলো, সুন্দরবনের হাটগুলোতে খাবার, মাছ, জামা কাপড় সব একসঙ্গে হাট হয়। এটা একটা জামা কাপড়ের দোকান। আর মাছের দোকানটা কোন দিকে আমি সামনে এগিয়ে যাচ্ছি দেখাচ্ছি। এদিকে এখানে কি সব চামড়া সহ বিক্রি হয় ওজনে এরকমভাবে? আচ্ছা, আজকে কি হাটবার জন্য এতগুলো কাটা? দাম কীরকম থাকে এখানে? হ্যাঁ, এই পুরো এই ছাল সহ দুশো টাকা। আচ্ছা, একটু বেশি। আমরা একটু সামনে যাই, সামনে গিয়ে মাছগুলো দেখাই। আচ্ছা, মাছ বাজার হচ্ছে এটা। কি কি স্পেশাল মাছ আছে দেখি। এ এটা কি মাছ গো কাকা? এ চাটা বেলে। দাম কীরকমের? একশো আশি টাকা কেজি। এগুলো তো নর্মাল তেলাপিয়া, কাতলা এগুলো দেখাই যাচ্ছে। এটা হচ্ছে চাটা বেলে। আচ্ছা, আর কি কি স্পেশাল মাছ আছে? কি সব সুন্দরবনের মাছ তাই তো? আর কি কি মাছ আছে একটু দেখাই। চিংড়ি, ট্যাংরা, ট্যাংরা কত করে গো?
চিংড়িটা তিরিশ টাকা, এটা পঞ্চাশ।
পঞ্চাশ,
আর চিংড়ি দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। এটা কি তেলাপিয়া এখনো বেঁচে রয়েছে?
হ্যাঁ, এটা লাইলের দিকে বলে তেলাপিয়া।
লাইলন টিকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে যা মাছ আছে সবই কি তোমার সুন্দরবনের মাছ? এখান থেকে লোকালে যা ধরে সবই এখানে? আচ্ছা আচ্ছা।
ওই লোকাল ঘেরের মাছটা আসে সব এখানে,
ঘের, তারপরে নদী থেকে যা ধরে সব এখানে।
সব এখানে।
এগুলো মানে নদী থেকেই ধরা, নদী খাল এগুলো জায়গা থেকে, খালের মাছ না?
না না, এগুলো খালের মাছ, পুকুরের মাছ।
আমি দেখছিলাম চারালখালি ওখান থেকে আসার সময় খাল থেকে ধরছিল।
সব জায়গায় মাছ।
এইগুলোর দাম পঞ্চাশ টাকা সব বললেন, পঞ্চাশ টাকা সব বললেন
এগুলো নদীর মাছ, এগুলো নদী। পঞ্চাশ টাকা সব, তিরিশ টাকা সব।
তো অনেক দাম। ঠিক আছে, আরেকটু ঘুরে দেখি।
এখানে ওই দামটা।
ভালোই দাম এদিকে, কম দাম কোথায়?
বলুন।
এটা কি মাছ গো? ট্যাংরা।
এটা ট্যাংরা মাছ আছে, এ দুশো টাকা কেজি।
কত করে? দুশো টাকা?
কেজি।
অনেক কম তো।
কেন কম?
হ্যাঁ, কম কম দাম, আমাদের ওদিকে অনেক বেশি দাম।
আপনি কম বলছেন? আচ্ছা,
আচ্ছা আচ্ছা, ওগুলো বেশি দাম নাকি?
এই চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি। এখান থেকে নিলে তো বেঁচে থাকবে না, মোটামুটি আমার দুই তিন ঘন্টা যেতে হবে।
দিয়ে চার পাঁচ ঘন্টা এমনি অনায়াসে থাকবে সব মাছ, এইবার জ্যান্তই থাকবে।
আর এইগুলো কি মাছ?
এই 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 মাছগুলো তোমার পায়রা মাছ বলে, পায়রা মাছ।
পায়রা তেলি, কিন্তু পায়রা তেলি অনেক বড় হয় তো।
বড় হয় ছোট হয়।
ছোট বাইরে বাচ্চা।
এগুলো কত করে পায়রা তেলি?
ও দু দুই গুদ দেবো দুশো টাকা।
দুশো টাকা। আচ্ছা আচ্ছা, বড়গুলোও তো সেই একই রকম দাম,
বড় দিয়ে আবার টেস্ট লাগে বেশি।
ছোটোগুলো বেশি টেস্ট লাগে।
হ্যাঁ,
বড়গুলো নদীর মাছ হয়, এগুলো হচ্ছে
আর এগুলো
ঘেরের মাছ।
ফেরি।
ঘেরে ঘের ঘের।
হ্যাঁ, ঘেরির মাছের টেস্ট বেশি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি পার্সে? পার্সে কত করে?
একটা কথাটা নেওয়া যাবে পঞ্চাশ টাকা করে বেশি
এ পার্সে দুশো টাকা কেজি,
মাত্র?
কম নেবো, বেশি নিলি
মাত্র দুশো টাকা?
মাত্র দুশো টাকা।
একটু কম করে নেবা?
পঁয়তাল্লিশ টাকা করে নেবো,
কতটা নেবেন বলুন?
কত নেবো? একটু বড় বড় দেখে দাও কটা,
না, বেশি দেওয়া যাবে না, এগুলো বেচে দিলে একটু বেশি দাম হয়ে যাবে আমার।
বেশি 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 হবে না? ওই একই রকম দাম থাকে। আচ্ছা, আমি একটু ঘুরে আরও এসে তারপরে নিচ্ছি।
আচ্ছা, এগুলো বাটা মাছ বলে।
এগুলো কি বাটা? আচ্ছা, এগুলো পার্সে, এগুলো বাটা।
এগুলো এগুলো পোনা মাছ আছে, এগুলো ছোট পোনা, এগুলো ঘেরির মাছ।
এই পার্সে কি নদীর না ঘেরের? ঘেরের মাছ। নদীর মাছে বেশি টেস্ট হয় তো?
না, ঘেরির মাছই বেশি টেস্ট।
ঘেরির মাছে বেশি টেস্ট হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটু ঘুরে দেখি কি কি মাছ রয়েছে। এটা কি মাগুর?
হ্যাঁ,
হ্যাঁ, কত করে মাগুর?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা
পাঁচশো।
দেবো ভাই, পাঁচশো দেবো।
ঠিক আছে, আর একটু দেখি কি কি মাছ রয়েছে। চিংড়ি এদিকে, এগুলো কি কই নাকি দেশি?
পঞ্চাশ টাকা কম তোমাদের কাছে, পঞ্চাশ টাকা
না দেশি। কত করে দেশি কই? পঁচিশ টাকা। সাইজ ছোট, ঠিকই আছে। মাছের দাম মোটামুটি একটু কমই আছে আমাদের ওদিক থেকে।
কিচ্ছু হয়নি।
এটা নর্মাল মাছ। স্পেশাল মাছ দেখি আর কি কি রয়েছে, যেগুলো শুধু এইদিকেই দেখা যায়। কই কুড়ি টাকা?
হ্যাঁ, কুড়ি টাকা, কুড়ি টাকা শ, দুশো টাকা কেজি।
তো মরে যাবে যেতে নিতে নিতে।
কোনো মাছ মারবে না, জ্যান্ত মাছ ওপর থেকে তুলে দেবো।
না না
ওই তো ওপরে মাছ আছে জ্যান্ত।
না, আমি নিয়ে যাবো অনেক দূর। যাও দেখি,
কুড়ি টাকা, কুড়ি টাকা। এই দেখে নাও, একটা কই মারবে না, একটা কই মারবে না, একটা কই মারবে না, একটা ঘেরেন না, এই মাঠের কই, মাঠের পুকুর ছেঁচা, পুকুর ছেঁচা কই মাঠের।
মরবে না। ঘেরে ঘেরে নাকি? আচ্ছা আচ্ছা,
দুশো টাকা কেজি।
নিলে বেঁচে থাকবে দুই তিন ঘন্টা?
হ্যাঁ, দুই তিন ঘন্টা কি ভালো লাগে জানি।
হ্যাঁ থাকবে।
হ্যাঁ, তার বেশি থাকে।
শুনে দেখো ওদের কাছে।
না না, আমার আইডিয়া নেই, আমি তাই জিজ্ঞাসা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বেঁচে থাক, বেঁচে থাক, বেঁচে থাক,
করছি। যদি দুই আমার যেতে তিন, হ্যাঁ তিন তিন চার ঘন্টা লাগবে।
তিন ঘন্টা লাগবে তো
লাগবে।
অবশ্য, মানে রাত নটা পর্যন্ত বেঁচে থাকবে।
কত করে বললে?
দুশো টাকা কেজি, দুশো টাকা।
কমসে কম তোমার এক সপ্তাহ থেকে দশ দিন, এক কি এক মাসও বেঁচে থাকবে।
না না, ও জল দিয়ে এক মাস বেঁচে থাক।
তাহলে একটা কাজ কি গড়ে নিতে হবে না বেঁচে দেবা?
না বাবা, গড়ে, সব গড়ে।
সে কি
এ মাছ তো ভালো মাছ, একদম এক এক সাইজের মাছ।
ওই এক সাইজের মাছ তো,
এক সাইজের মাছ? তাহলে এই কটা দেখে দাও একটুখানি।
কতটা?
দুশো টাকা কেজি বললে তুমি আড়াইশোই দাও, পাঁচশো দাও, পাঁচশো দাও।
আড়াইশো মাছ।
এগুলো দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা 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 দাও।
মাছ দিয়েছে আপনার
যেটা বলছি সেটা দাও না।
একদম ছোটো দিও না,
বারো টাকা, বারো টাকা, সামনে বারো টাকা, বারো টাকা
হয়ে গেছে, ছোটোগুলো বাদ দাও। ওই দেখো একটা মরে গেছে, ওটা বাদ দিয়ে দাও। ওই পাশে, ওই পাশে ছোটোটা।
হ্যাঁ হ্যাঁ ওই ওখানে, হ্যাঁ
বলে ষাট টাকা সব।
ও গুলি মাছ
ও আমার পাঁচশো দাও।
একশো টাকা কেজি, আর দুশো টাকা, পাঁচশো একশো টাকা, পাঁচশো একশো টাকা।
পাঁচশো একশো টাকা, তাই তো?
ওগা ভালো দেখে মাছটা দাও,
ওই পাঁচশোই নিয়েছি।
হ্যাঁ দিচ্ছি শোনা।
মরা মাছ দিও না, মরা মাছ দিও না,
আরে বাবা দেবো না,
আচ্ছা আরেকটা প্লাস্টিক দিও।
জ্যান্ত মাছ তুলে দেবো আরেকটা।
বাবা বান্তি দিয়ে শোনা।
পাঁচশো অষ্টানব্বই।
আর দুটো ভাই দাও এখানে।
আচ্ছা বলছি আরেকটা প্লাস্টিক দিয়ে পাশে রাখো, আমি এসে নিচ্ছি।
আচ্ছা,
চিংড়ি। আর এটা এটা কি মাছ?
এটা গুলে মাছ, নদীর, নদীর থেকে ধরা হয়।
ও আচ্ছা, যেগুলো ওই কান দিয়ে হাঁটে গুলে মাছ।
হ্যাঁ গুলে মাছ,
কত করে? কত করে? হ্যাঁ
দুশো টাকা, দুশো টাকা কেজি, ছশো টাকা।
ছশো টাকা কেজি। মাত্র দিছি, কোনো ঝামেলা নেই।
ছশো টাকা কেজি। গুলে মাছের দাম এত বেশি?
একশো টাকা, পাঁচশো, পাঁচশো একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
এবার
গুলে মাছ আগের খেত না লোকে, আর এখন এত দাম।
আড়াইশো টাকা বলবো না, পাঁচশো একশো টাকা।
এখন টেস্ট, হেভি টেস্ট, টেস্টফুল মাছ।
ছশো টাকা কেজি মানে বিশাল দাম।
গুলে মাছ আমাদের এখানে তাড়াতাড়ি পাওয়া যায় না,
এ বাবা এক কই মাছ আছে কিনা দেখাও দিন দেখি।
এ মাছ আমাদের এখানে তাড়াতাড়ি পাওয়া যায় না।
টাকা তোমার বলেছি?
আর ভাঙড় কত?
বলিনি।
ভাঙন ভাঙন
দুশো আড়াইশো।
দুশো আড়াইশো। রাখো আমি নিচ্ছি।
হ্যাঁ চ্যানেল তোমাদের
দুশো আড়াইশো। তো একদম কুচি কুচি কাঁকড়া। বড় কাঁকড়া পাওয়া যাবে না?
বড় যাত্রা কাতলা, কাতলা ওই সামনে দেখি চলো দেখি পাওয়া যায় কিনা, ওইখানে বিক্রি করে প্রতিদিন আনে।
কাঁকড়া কাঁকড়া। ও এটা এটা হচ্ছে বাটা, এটা নর্মাল মাছ।
এইখানে
এটা কি মাছ গো?
গুলে মাছ
কত করে?
এটা এটা চল্লিশ টাকা।
তো মরে গেছে তো।
চল্লিশ টাকা শ।
আর তোমার চিংড়ি?
চিংড়ি ছশো
তো একই রকম দাম ওদিকে এদিকে, পার্থক্য কিছু নেই। আর না যদি কম হয় তাহলে নেওয়া যায়।
আর এই দুশো গ্রাম আছে, এই আড়াইশো গ্রামের মতন আছে।
এটা এটা কত বললে তুমি?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। গুলে মাছ।
ছশো গ্রাম আছে।
দাও দেখি, আর কাঁকড়া, বড় কাঁকড়া পাই নাকি?
এটা জ্যান্ত
চলে গেল মাছ, চলে গেল।
দিয়ে দেবো এটা?
না না দাঁড়াও, আমি আর একটু ঘুরে আসি,
রাউন্ড মেরে রাউন্ড মেরে আসে।
তারপরে দেখি দেখছি কি কি নেওয়া যায়। এদিকে সব পাঙাশ মাছ, বড় বড় পাঙাশ, বিশাল বড় বড় সাইজ। এটা কি মাছ গো?
বগি মাছ, বগি মাছ
শোনাবো গো, কত করে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি।
হ্যাঁ,
বেশি দাম না তাহলে এই মাছের, বেশি দাম না তাহলে এই মাছের।
না না, এগুলো কাঁকড়ার চারা থাকে, খাদ্য করে।
আর এটা বাঁশপাতা,
এগুলো এগুলো
বাঁশ পাতা না, বাঁশ পাতা লম্বা হয়, এরকম লম্বা
এগুলো পাতা মাছ বলে।
পাতা মাছ।
কিন্তু বাঁশ পাতা লম্বা হয়।
আচ্ছা আচ্ছা কাকা, বিশাল বড় সাইজের ভাঙাল মাছ তো এটা?
হ্যাঁ ভাঙাল মাছ চারশো টাকা করে।
কত করে? চারশো টাকা কেজি। একটার ওয়েট কত হবে?
এ পুকুরের মাছ আছে, তোমার চিন্তা করছো আমি আর পুকুরের মাছ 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 তোমার মাছ খাবা তারপর
ওরে বাবা, এক কেজি ছশো?
এক কিলো ছশো।
ও অনেক হয়ে গেছে, থাক থাক ছেড়ে দাও। না না ছেড়ে দাও, আমি ঘুরে এসে নিচ্ছি, দাঁড়াও। ভাঙাল, ওরে বাবা কত বড় বড় বকু মাছ, সোনা বকু। এদিকে সব গড়ে ঢালাই বিক্রি হচ্ছে। ফিরে
বলো বাটা মাছ, বাটা মাছ আছে, জ্যান্ত রুই, দিশি জ্যান্ত রুই।
বাটা মাছ লাগবে না, আমি খুঁজছি কাঁকড়া। এগুলো কি শোল আর চ্যাং মিলে?
হ্যাঁ, পাঁচশো সত্তর।
কত করে? পাঁচশো গ্রাম সত্তর টাকা, মানে একশো চল্লিশ টাকা কেজি। তো গড়ে নিতে হবে তাই তো?
হ্যাঁ, না ও লাটা নাও নাও কত নাও, যেটা নেবো নেবো।
আচ্ছা আমি কাঁকড়া দেখে আসি আগে, কাঁকড়া পাওয়া যায় নাকি? এগুলো বিশাল বড় বড় সেই
বড় ক্যারেটের মাছ।
ক্যারেটের মাছ, ক্যারেট বলতে বরফের মাছ। আরও অনেক মাছ রয়েছে এখানে। টুনা, এটা কত গো? টুনা তো এটা?
হ্যাঁ,
টুনা মাছ তো কত করে?
এ কত দুম্বা? দুম্বা।
দেড়শো টাকা কেজি। ও আচ্ছা আচ্ছা, ছেড়ে দাও। না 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 সবটা নেবো না, আমি মাছ দেখছি, দাঁড়াও, যেগুলো পছন্দ হয় সেগুলো নিচ্ছি। দুটো নিয়েছি, আর দেখি কি পছন্দ হয়।
এটা আড় আছে, এটা বলে আছে, ভাঙাল আছে, ছাড়ি আছে, খয়রা আছে, তেলা আছে।
এটা কি বললে?
বলে মাছ, বলে
বেলে, চাটা বেলে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, একই রকম মাছ তো আমার দেখতে হবে।
বাবা, মুরগির মাংস এরকম বিক্রি হচ্ছে। আর শুধু এরকমও বিক্রি হয়? হ্যাঁ, কত পা কত করে এমনি? পাঁচশো গ্রাম পঞ্চাশ টাকা। আর এগুলো?
এগুলো পাঁচশো ষাট টাকা, ওটা পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা জানা ছিল না এদিকে এরকম বিক্রি হয়। এটা কি শুধু হাটবারে বিক্রি হয় নাকি প্রতিদিন?
হাটবার, শনিবার মঙ্গলবার।
শনি মঙ্গল।
হাট বাড়ি।
আচ্ছা, পা মনে হয় গরম করে ছাড়াচ্ছ নাকি? ছাড়িয়ে বিক্রি হয়? ছাড়িয়ে নেয়, বিশাল ব্যাপার, এটা জানা ছিল না এখানে। একটা নতুন পুরো পা চামড়াগুলো, চামড়া তো চামড়াও পাঁচশো ষাট। আচ্ছা আচ্ছা, এগুলো কারা নিয়ে যায়? ঘুগনি টুগনি করে তারা না এমনি নিয়ে খায়? আলাদা খায়। আর এদিকেও মাছ রয়েছে, আমি খুঁজছি কাঁকড়া, বড় কাঁকড়া কোথাও পাওয়া যায় নাকি। এদিকে মাছ বাজার শেষ প্রায়। এই তো কত করে?
চারশো টাকা, চারশো, চারশো,
হ্যাঁ বেশি বলছো, চারশো টাকা বেশি বলছো। আড়াইশো টাকা করে আগের দিন এনেছি আমি ইয়ে থেকে।
আড়াইশো টাকা কাঁকড়া।
এই বলছি আমি আড়াইশো টাকা করে এনেছি, দিতে পারবে না? তাহলে না হবে না, আর কি বলবো।
ধরো ঠিক করে নাও একটু,
চারশো টাকা আমি এক কেজিই নেবো।
এক কেজি নেবে, ঠিক করে নাও।
আমি আড়াইশো টাকা করে এনেছি আগের দিন, কোথা থেকে?
কুড়ি টাকা কম নিয়ে কুড়ি টাকা কম।
কুড়ি টাকা কম দিলে হয় নাকি? তিনশো আশি ছেড়ে দাও তাহলে। এমনি সব জ্যান্তই রয়েছে।
না, এ এখনো চারশো টাকার দাম নয়,
ডিম কাঁকড়া
ডিম কাঁকড়া আছে?
হুম
দুশো ষাট টাকা করে হয়তো এক কিলো দাও,
দুশো ষাট টাকা নাকি?
তিনশো করে নেবা?
চিংড়ি কাঁকড়া
তিনশো করে নেবা?
সাড়ে
যাবে না,
না, তিনশো করে নিলে আমি এক কেজি নেবো।
এক কিলো দাও, সাড়ে
লস হয়ে যাবে।
তাহলে ছাড়ো।
দুশো ষাট টাকা তিনশো টাকা।
শেষে নিচ্ছি তিনশো টাকা করে। এটা কি এমনি তোমার সুন্দরবনের কাঁকড়া তো?
হ্যাঁ, সুন্দরবন কাঁকড়া।
এক কেজি হয়ে গেছে না? এক কেজি হয়েছে। আরেকটা আরেকটা প্লাস্টিক দিও।
আরে ছোট হবে, এই হচ্ছে বড়।
আর নেই?
আচ্ছা প্লাস্টিক একটা নিয়ে দিচ্ছি। কটা
তাহলে ওই পাশে রাখো, আমি ব্যাগ কিনে নিয়ে যাচ্ছি। ব্যাগের দোকান কোথায় এখানে?
একটা প্লাস্টিক কিনে নিতে
কটা
না না,
হয় দু টাকা।
আমি কি বলছি, ওখানে সামনে থেকে হাতে করে নিয়ে যাচ্ছে, কোন থেকে প্লাস্টিক।
নাইলনের ব্যাগের দোকান কোথায়? এদিকে পাঙাশগুলো বিশাল বড় বড় সাইজের, এক একটা ওয়েট তোমার পাঁচ ছ কেজি হবে না?
সাত কেজির উপরে আছে,
সাত কেজি। কত করে বিক্রি করছো?
একশো সত্তর।
নদী থেকে ধরা না চাষ করা? চাষ করা না ধরা?
একশো সত্তর টাকা নদী থেকে।
নদী থেকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইগুলো কি মাছ গো? এই যে এগুলো, এগুলো
ওগুলো পাড়া ভেটকি, পাড়া ভেটকি, পাড়া ভেটকি।
হ্যাঁ পাড়া ভেটকি। কত করে বিক্রি?
ও বারো টাকা।
টেস্ট কেমন হয়? দুটো কাটার নাকি?
একটাই কাঁটা মধ্যিখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাড়া ভেটকি। একটা ওয়েট কত হবে?
তিনশো গ্রাম চারশো গ্রাম হবে।
খেতে কেমন হয় তাই বলো। তাহলে একটা দাও, এটা দাও।
চারশো গ্রাম।
চারশো চল্লিশ টাকা নাও।
হ্যাঁ, তারপরে আটচল্লিশ টাকা।
কাট কাটবা? কেটে তাহলে প্লাস্টিকে দিতে হবে, বরফ দিয়ে। বরফ আছে?
না, বরফ নেই।
তাহলে তো নষ্ট হয়ে যাবে।
আছে, বরফ আছে।
বরফ থাকলে একটু বরফ দিয়ে দিয়ে দিও, কারণ চার ঘন্টা নেবো আমি।
ঠিক আছে।
তো এটা নেওয়া হলো, কাঁকড়া নেওয়া হয়েছে, আর হচ্ছে কই মাছ। দেখি কটা কাটা থাকে, কীরকম থাকে। কাটা তো ঝামেলা, যা কাটা, বাড়ি যদি নিয়ে গিয়ে কাটতে বলতাম অসুবিধা হয়ে যেত। এটা কি তোমাদের সুন্দরবনের মাছ? নোনা জলের তো?
তোর বড় দামি মাছ না আমাদের।
তো ভালোই তো পিস হয়ে গেল, চল্লিশ টাকার মাছ। ওটা একটু বড় বরফ দিয়ে দিও, তাই না? তোমাকে অনলাইনে টাকা দেওয়া যাবে? আচ্ছা, কই মাছ তোমার কাছ থেকে নিয়েছিলাম না?
হ্যাঁ হ্যাঁ,
দাও, এর মধ্যে দিয়ে দাও। বলছি ও তো গিট বেঁধে দিলে তাও বেঁচে থাকবে?
একটা মাছ মারবে না এর ভিতরে, একটা মাছ মারবে।
মরলে আমি আবার আসবো পরের বুধবার,
হ্যাঁ, পরে বুধবার না মঙ্গলবার ধরা ফিরে শনিবার ধরা ফিরে আসবে।
মঙ্গলবার শনিবার, ঠিক আছে, পরের মঙ্গলবারই আসবো।
আর বুধবারের দিন সকালে পাবেন।
ঠিক আছে। ও একশো টাকা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কুড়ি টাকা সামনে।
কুড়ি কুড়ি টাকা শ।
হ্যাঁ, কুড়ি টাকা শ। এটা হন্য আছে পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, কত রকম মাছ বাজার। বাজার করা হয়ে গেল। মাছ মোটামুটি সুন্দরবনের এখানে ভালোই মাছ রয়েছে। চারিদিকে বিশাল মিছিল, মানে মিটিং মিছিল হচ্ছে, ওই জন্য শব্দ শোনা যাচ্ছে না ঠিকঠাক। মাছ ভালোই রয়েছে ওখানে মোটামুটি। কাঁকড়া, সুন্দরবনে কাঁকড়া এক কেজি নেওয়া হলো। ওটা সুন্দরবনেরই কাঁকড়া, কারণ আগের দিন ওই রাক্ষসখালিতে গিয়ে দেখেছিলাম আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা ধরছে ওগুলো, তো ওটা নেওয়া হয়েছে। আর ওই কি একটা মাছ, যাই হোক নাম জানি না, আর দেশি কই, পুকুর ছেঁচা কই, এই তিনটে নিয়ে এখন বাড়ি যাওয়া হচ্ছে। আর এরকম হাট চলছে।
তো এই ছিল আজকে সুন্দরবনের একদম কোর এরিয়ার সুন্দরবনের মাছের বাজার বা হাটের ভিডিও ভিডিও কেমন হয় গ্রামের হাট, জিনিসপত্রের দাম কেমন থাকে, সমস্তটা দেখালাম। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, টাটা।